এই ছোট্ট ধীরগতির প্রাণীটিকে দেখুন। নাম তার স্লো লরিস। এর বাংলা নাম লজ্জাবতী বানর এবং ইংরেজি নাম স্লো লরিস। এর বৈজ্ঞানিক নাম নাইকটিসেবাস। স্লো লরিস সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে পাওয়া যায়। এরা বনের গাছে, বিশেষ করে বৃষ্টিবনে বসবাস করে। তারা নিশাচর, অর্থাৎ রাতে সক্রিয় থাকে। এটি পৃথিবীর সবচেয়ে মিষ্টি চেহারার প্রাণীগুলোর মধ্যে একটি। স্লো লরিস সাধারণত বিভিন্ন রসালো ও পাকা ফল, পাতা, গাছের মধু এবং গাছের রস, অর্থাৎ ট্রি গাম বা স্যাপ খেয়ে থাকে। এটা ওদের খুব প্রিয়। শিকার ধরার সময় তারা খুব ধীরে এগিয়ে যায়, যাতে শিকার বুঝতে না পারে। তারা গাছে বসে ধীরে ধীরে হাত বাড়িয়ে পোকা বা ফল সংগ্রহ করে। তার বড় বড় চোখ যেন কোনো দুনিয়ার গভীর রহস্য জানে। সে খুব ধীরে চলে। কিন্তু জানেন কি, এই নিরীহ চেহারার ভেতরে লুকিয়ে আছে আত্মরক্ষার কৌশল? হ্যাঁ, স্লো লরিস বিশ্বের অন্যতম বিষাক্ত প্রাইমেটদের একটি। সে তার কনুই থেকে এক ধরনের বিষাক্ত পদার্থ বের করে, জিভে লাগায় এবং শত্রুকে এক কামড়ে কাবু করে ফেলে। স্লো লরিস পোকামাকড় যেমন বিটল, উই পোকা, ক্যাটারপিলার ইত্যাদি খেয়ে ফেলে। এভাবে তারা বনের বাস্তুতন্ত্রে পোকা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা গাছ এবং ফসলের জন্য উপকারী। স্লো লরিস মাঝে মাঝে টিকটিকি, ছোট পাখি বা ডিমও খায়। এতে ছোট প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে থাকে, যা বনের ভারসাম্য রক্ষা করে। এই ধীর গতির প্রাণীটি বনের এক নীরব রক্ষক, যাকে আমরা প্রায় না জেনেই ধ্বংসের পথে ঠেলে দিচ্ছি।
আরও চমকপ্রদ ব্যাপার হলো, এই প্রাণীটি মা হিসেবে অসাধারণ। বাচ্চাকে আগলে রাখে নিজের বিষে ঢেকে, যেন শিকারি দূরে থাকে। কিন্তু এই আদরের দৃশ্যের পেছনে আছে কষ্টের গল্প। মানুষ তাকে পোষ মানায়, ভিডিও তোলে, অথচ এর জন্য এদের দাঁত তুলে ফেলার মতো নিষ্ঠুরতার শিকার হতে হয়, যা ওদের জন্য ভয়ঙ্কর চাপ ও যন্ত্রণার কারণ। স্লো লরিস আমাদের ভালোবাসা চায়, কিন্তু দূর থেকে, প্রকৃতিতে নিজের মতো করে। চলুন, আমরা ওদের প্রকৃতিতে বাঁচতে দিই।